নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে বিশেষ কিছু দোষ যেগুলো আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বারে বারে বাধা ক্রিয়েট করে, কোন সমস্ত প্রবলেমগুলো আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে অনেক অন্তরায় হয়ে দাঁড়ায়, এই নিয়ে একটা দীর্ঘ আলোচনা করেন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমেই বলবো, দেখুন, তুলা রাশির মানুষেরা সপ্তম ভাব হওয়ার জন্য অনেক মানুষের সঙ্গে খুব সহজেই কমিউনিকেট করতে পারে। শুক্রের প্রভাব হওয়ার জন্য একটু ক্রিয়েটিভ আর্টিস্টিক ট্যালেন্ট, একটু কল্পনা প্রবল ব্যাপার, একটু সেন্টিমেন্টাল ইমোশনাল ব্যাপারগুলো কিন্তু রয়েছে। কিন্তু সব থেকে বড় যেটা দোষ সেটা হচ্ছে আপনাদের মধ্যে অত্যন্ত সিদ্ধান্তহীনতায় একটা ভোগে। কোনো কিছুতে সঠিকভাবে ডিসিশন নিতে পারেন না, বা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা হ্যাঁ বা না এই ধরনের একটা ব্যাপার খুব ক্রিয়েট করে। এই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারার জন্য আপনার জীবনে অনেক সময় অনেক সমস্যা ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, আপনারা দুটো বিপরীত গোষ্ঠীর মানুষকে একত্রিত রাখার চেষ্টা করেন এবং এই মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে গিয়ে আপনার অনেক সময় চাপ হয়ে যায়। অর্থাৎ আপনি ঠিক মাঝামাঝি জায়গায় থেকে আপনার দুটো পক্ষ কেউই কিন্তু খুব একটা আপনার প্রতি ভরসা করে না, এই ধরনের একটা ব্যাপার তুলা রাশি বা লগ্নের মানুষকে ভোগ করতে হয়। নেক্সট যেটা বলবো, আপনাদের যখন প্রতিবাদ করা উচিত, দ্বন্দ্ব করা উচিত, সেই জায়গাটা আপনি কিভাবে যেন বেশি শান্তপ্রিয় মেন্টালিটির জন্য যখন বলার দরকার সেটাকে না বলে বেশি অ্যাডজাস্ট করতে গিয়ে, মানাতে গিয়ে আপনার জীবনের সমস্যার অনেক জটিল হয়ে যায়। এই ব্যাপারটা অনেক সময় তুলা রাশি বা লগ্নের মানুষের জীবনে কিন্তু ক্রিয়েট করে, যেটা আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে এই অত্যন্তভাবে শান্তিপ্রিয় একটা ব্যাপারের জন্য বা যে কোনো অশান্তি ঝামেলাকে এড়িয়ে যাওয়ার জন্য আপনারা কিন্তু অনেক সময় অনেক ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন, বা যেই জায়গাটা ইনস্ট্যান্ট রিয়্যাক্ট করা দরকার বেশি রিয়্যাক্ট না করার জন্য অনেক সময় আপনার চাপ হয়ে যায় যে কোনো জায়গাতে। নেক্সট যেটা বলবো, আপনাদের মধ্যে অত্যন্ত ব্যালেন্সিং মেন্টালিটি রয়েছে। আপনারা সব ব্যাপারে ব্যালেন্স করতে চেষ্টা করেন, অর্থাৎ সব সময় মধ্যপন্থা অবলম্বন করেন, কিন্তু যখনই কোনো কিছু ডিপলি কিছু করতে হয় তখনই খুব অস্থির হয়ে যান এবং একটু চাপ হয়ে যায় আপনার ক্ষেত্রে। আপনি একটু হালকা ফুলকা থাকতে ভালোবাসেন। আপনার উপর কেউ কোনো প্রেশার ক্রিয়েট করলে, কেউ আপনাকে ডমিনেট করলে আপনি মোটেই সেটা সহ্য করতে পারেন না, কিন্তু সেটা বাইরে প্রকাশ করতে পারেন না অনেক ক্ষেত্রে। সেই জন্য একটা চাপা অশান্তি, মানসিক অস্থিরতা সেটা কিন্তু ক্রিয়েট করে, কিন্তু সেটা অনেক সময় প্রকাশ না করার জন্য আপনার মনের মধ্যে একটা উথাল পাতাল কিন্তু চলে। নেক্সট যেটা বলবো, আপনারা অনেক ব্যাপার একটু পরনির্ভরশীল। আপনারা ফ্যামিলির বাকি লোকেরা কি বলছে, কি চাইছে, সবার কথা একটু বেশি চিন্তা করতে গিয়ে একটু বেশি ডিপেন্ডেবিলিটি রয়েছে আপনার, বা বেশি পরনির্ভরশীলতা অনেক সময় আপনার জীবনে অসুখী থাকার প্রধান কারণ হয়ে দাঁড়ায়। অনেক ক্ষেত্রে আপনার নিজেকে ঠিক প্রকাশ করতে পারেন না, বলতে পারেন না, বোঝাতে পারেন না, এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা সব ব্যাপারই এই যাব, এই করব, এই করছি, অর্থাৎ প্রোকাস্টিনেশনের মতো একটা ব্যাপার আপনার মধ্যে কাজ করে। সব ব্যাপারেই অত্যন্ত স্লো হয়ে যাওয়ার জন্য, একটু মানে ডিলে হওয়ার জন্য, করার জন্য, একটু লেট করার জন্য অনেক কাজে আপনার খুব দেরি লেগে যায়। অর্থাৎ আপনার মধ্যে একটা প্রোকাস্টিনেশন, অর্থাৎ যাচ্ছি যাব ভাব কিন্তু দেখতে পাওয়া যায়। নেক্সট যেটা বলবো, আপনার কোনো জায়গায় একটা কমিটমেন্ট দিয়ে দিলে সেই জায়গাটা রক্ষা করা আপনার ক্ষেত্রে অনেক সময় চাপ হয়ে যায়। আপনার ডিফিকাল্টি উইথ the commitment, কেননা আপনারা যে কোনো ব্যাপারে খুব ফিক্স থাকলে খুব সমস্যা হয়ে যায়, সেই কাজটা চট করে মিলতে চায় না। তাই কাউকে কোনো প্রমিস করে দিলে বা কোনো কমিটমেন্ট রাখলে সেই জায়গাটাতে আপনার মানসিক একটা অস্থিরতা বা মানসিক চাপ আপনাকে খুব বোধ করতে হয়। কেননা আপনি কিন্তু বায়ুতত্ত্বের হওয়ার জন্য বেশি বদ্ধতা, বেশি রিজিড ব্যাপার আপনি মোটেই সহ্য করতে পারেন না, বা কমিটমেন্ট জায়গাগুলোতে অতটা আপনি সহ্য করতে পারেন না, এই সমস্যা আপনার ক্রিয়েট করে। নেক্সট যেটা বলবো, আপনারা সব ব্যাপারে একটা ইমপারফেকশনকে মোটেই পছন্দ করতে পারেন না। আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভ বা আর্টিস্টিক সত্তা রয়েছে, তাই আপনি কোনো ব্যাপারে একটু ইমপারফেক্ট হবে, যা ইচ্ছে তাই হবে, সেটাকে মোটেই কিন্তু পছন্দ করেন না। সব ব্যাপারকে পারফেক্ট করতে চেষ্টা করেন এবং পারফেক্ট করার জন্য আপনি সর্বাত্মক প্রয়াস করেন, সর্বাত্মকভাবে চেষ্টা করেন। আপনার মধ্যে একটা শৈল্পিক গুণ রয়েছে, তাই আপনার গান, ছবি আঁকা, অভিনয়, হ্যাঁ, বা ধরুন সাহিত্য রচনা, হ্যাঁ, বা কোনো রকম আর্টিস্টিক যে কোনো কার্যকলাপের সঙ্গে আপনি যুক্ত থাকতে পারেন। নাটক হতে পারে, থিয়েটার হতে পারে, অভিনয় হতে পারে, ঠিক আছে? তো এই ব্যাপারটা আপনার মধ্যে রয়েছে। অনেক সময় আপনারা লিমিট বুঝতে পারেন না, লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করতে চান, মানুষকে সাহায্য করতে চান, অনেক সময় এই সমস্যাটা ক্রিয়েট করে যায়। অত্যন্ত সেন্টিমেন্টাল বা ইমোশনাল হওয়ার জন্য আপনারা মন থেকে খুব কষ্ট পেয়ে যান। একটু ভোগবাদী মেন্টালিটি রয়েছে আপনাদের মধ্যে, একটু সেক্সুয়াল ব্যাপার, ভোগবাদী মেন্টালিটি অনেক সময় সঠিক রাস্তাকে আপনাকে দেখতে দেয় না, বা অনেক সময় ভুল পদক্ষেপ নিয়ে ফেলেন, অর্থ খরচ করে ফেলেন, একটু বেশি সাজগোজ করার ব্যাপার, একটু বেশি নিজেকে ফিটফাট করে রাখার ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু দেখতে পাওয়া যায়। তবে এই ব্যাপারটা লোকের কাছে আকর্ষিত হওয়ার ক্ষেত্রে বা আকর্ষণ করার ক্ষেত্রে এটা খুব ভালো, কিন্তু আপনার অর্থ খরচের ব্যাপারে কিন্তু কিছুটা প্রবলেমজনক অবস্থা কিন্তু তৈরি করে। এবং আপনারা অত্যন্ত বেশি ভাবুক গোছের, যাকে ভালোবাসেন তো মন থেকে প্রচুর ভালোবাসেন, কিন্তু সেটাকে ঠিক এক্সপ্রেস করতে পারেন না, অনেক সময় বোঝাতে পারেন না, কিভাবে বলবেন কিভাবে শুরু করবেন সেটা অনেক সময় বুঝতে পারেন না। একবার শুরু করতে পারলে আপনাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যা ক্রিয়েট করে না। তুলা রাশি এই সমস্ত ব্যাপার রয়েছে। তুলা রাশির মানুষদের শরীর মাঝে মাঝে খুব দুর্বল হয়, তাদেরকে হালকা রাশি বলে চিহ্নিত করা হয়েছে। তারা খুব একটু সামান্য ব্যাপারে খুব বেশি প্রভাবিত হয়ে যায়, হ্যাঁ, অত্যন্ত সফিস্টিকেট মেন্টালিটির হয়। এই অত্যন্ত বেশি হালকা বা অত্যন্ত বেশি সফিস্টিকেট মেন্টালিটির জন্য খুব সহজেই মানুষের দ্বারা প্রভাবিত হয়, খুব সহজেই কষ্ট পেয়ে যায়, খুব সহজেই ইমোশনাল হয়ে যায়। এই ব্যাপারগুলো কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষকে জীবনে কিছু সমস্যার মধ্যে ফেলে দেয়। তবে তুলা রাশি বা লগ্নের মানুষের জীবনে অর্থ ইনকাম করার একটা বিশেষ সুযোগ বা সুবিধা তারা লাভ করতে পারে। তো তারা যদি এই জায়গাটাকে একটু দেখে তাহলে কিন্তু তারা জীবনে অনেক দিক থেকে অর্থ ইনকামের সুযোগ সুবিধা তারা কিন্তু ডেফিনেটলি লাভ করবে বলে আমি মনে করি। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই অনুষ্ঠানটি শেষ করছি।